ভাই খেলা হবে।
খেলা হবে? কিসের খেলা?
হ্যাঁ খেলা হবে, কমন কমন খেলা হবে।
কমন কমন খেলা, সেটা কেমন?
হ্যাঁ, আপনি সাধারণ জ্ঞানের দশটা টপিক দেন এমন যেগুলো থেকে কমন পড়বেই।
দশটা টপিক। আচ্ছা, আমি অ্যাকসেপ্ট করলাম আপনার চ্যালেঞ্জ। আমি সাধারণ জ্ঞানের দশটা টপিক দেওয়ার পরে আপনাকে অবশ্যই দশটা টপিক ইংরেজি দিতে হবে, যেখান থেকে প্রশ্ন কমন পড়বেই।
Okay okay okay, challenge accepted, challenge.
Okay, challenge challenge. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের দশটা টপিক বলছি, দ্রুত গতিতে লিখে নাও বা শুনে নাও। অবশ্যই অবশ্যই তোমার এই অ্যাডমিশন জার্নিতে তুমি সংবিধান থেকে প্রশ্ন পাবা। সংবিধান লিখে রাখো, তুমি উপজাতি লিখে রাখো, সংবিধান, উপজাতি, বাংলাদেশের ইতিহাস, নদ নদী, চারটা গেল কিন্তু স্যার।
চারটা।
ওকে, চারটার পরে এরপরে আমরা যেটা করব সেটি হচ্ছে যুদ্ধ বিপ্লব, একটা টপিক যুদ্ধ বিপ্লব।
বিপ্লব,
আর সেই যুদ্ধ কিন্তু অবশ্যই সাম্প্রতিক যুদ্ধগুলো সহ, সাম্প্রতিক যুদ্ধ স্যার, এই যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ হচ্ছে বা ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে, এগুলো সহ কিন্তু।
সাম্প্রতিক গোলাপ,
কয়টা গেল? পাঁচটা।
পাঁচটা,
পাঁচটার পরে আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক দিবস এবং জাতীয় দিবস, আন্তর্জাতিক অথবা জাতীয়, সেখান থেকে স্যার একটা প্রশ্ন থাকে।
ছয়টা, হুম,
ওকে, এরপর ছটা হয়ে গেল। এরপর আমরা সাম্প্রতিকের কয়েকটা টপিক দিচ্ছি যেখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে, যে নিউ ইয়র্কের মেয়র, নিউ ইয়র্কে যে নবনির্বাচিত মেয়র হলো আমেরিকা নিউ ইয়র্কে, সেখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে। পরবর্তীতে আমাদের সামনে আমাদের হচ্ছে নির্বাচন রয়েছে, নির্বাচন বা আমাদের যে সরকার ব্যবস্থা বর্তমান রয়েছে, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের নির্বাচন, নির্বাচন কমিশন, এটা কিন্তু একটা টপিক, এখান থেকে ইনশাল্লাহ একটা প্রশ্ন আসবে।
অন্তর্বর্তীকালীন সরকার,
আর একটা হচ্ছে গণ অভ্যুত্থান, আমাদের যে গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান আমাদের আবু সাইদ এবং আমাদের যে হচ্ছে যে জুলাই সনদ স্বাক্ষরিত হলো, এই রিলেটেড একটা প্রশ্ন থাকবে। কয়টা হলো স্যার?
আটটা,
আটটা। নয় নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের নয় নম্বর টপিক, সেটি হচ্ছে আমাদের একটু ভেবেচিন্তা বলি স্যার, যেহেতু অনেক চ্যালেঞ্জিং বিষয়।
চ্যালেঞ্জিং বিষয়,
ওকে, নয় নম্বর টপিক আমি কয়েকটা রাষ্ট্র বলছি, কয়েক রাষ্ট্র থেকে, যেমন তোমরা রাশিয়া পড়বা, যুক্তরাষ্ট্র পড়বা, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, এই তিনটা রাষ্ট্র যদি তুমি পারো, ইসরায়েল, রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ইসরায়েল, জাপান, এই চারটা দিয়েছি স্যার আমি।
চীন,
চারটা রাষ্ট্র থেকে মিনিমাম হলেও দুইটা প্রশ্ন কমন পাবে, দুইটা কমন পাবে স্যার, মিনিমাম দুইটা।
দুইটা,
ওকে, মিনিমাম দুইটা এই চারটা থেকে।
মাথা নষ্ট, মাথা নষ্ট, হ্যাঁ
আরেকটা স্যার, আরেকটা টপিক বাকি আছে।
আরেকটা, হ্যাঁ
আরেকটা টপিক হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট মিনিমাম দুইটা প্রশ্ন কমন পাবা যদি পড়তে পারো, সেটি হচ্ছে সংস্থা, আন্তর্জাতিক সংস্থা। আন্তর্জাতিক সংস্থা যদি তুমি পড়ো, বিশেষ করে যেমন জি সেভেন, ডি এইট, যদিও এখন সদস্য নয়টা, তো এই সংস্থাগুলো কিন্তু আবার হাজার হাজার আছে। তোমাকে কিন্তু আবার এটাও বুঝতে হবে যে কয়টা কোন কোন সংস্থা পড়বো, সে বিষয়টা নিয়ে আমাদের Mohsin স্যার পরে বলবেন কিছু একটা কথা। দেখা যাক স্যার বলতে পারেন কি না যে অ্যাকচুয়ালি এই হাজার হাজার সংস্থা কিভাবে পড়বো। স্যার ইংরেজির টিচার, কিন্তু স্যারকে আমরা জিজ্ঞেস করবো স্যার কিভাবে পড়বে। ঠিক আছে, তো আমার দশটা টপিক হয়ে গেল। এই দশটা টপিক থেকে প্রশ্ন তুমি পাবা ইনশাল্লাহ। তোমার অ্যাডমিশন জার্নিতে এই দশটা টপিক তোমার অস্ত্র হবে, তোমার মিসাইল হয়ে দাঁড়াবে, এবং এই দশটা টপিক পড়লে তুমি নিশ্চিত থাকতে পারো প্রশ্ন কমন পড়বে। এখন বাজি হয়ে যাবে, স্যারের সাথে।
ওকে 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 আচ্ছা, তোমরা লেখা শুরু করো। প্রথমেই parts of speech, parts of speech identification, এইটা থেকে প্রশ্ন আসবেই। সো এইখান থেকে তোমাকে ভালো একটা প্রস্তুতি নিতে হবে। Number two, tense and sequence of tense, tense and sequence of tense বা টেন্স যেটাই বলো। নাম্বার থ্রি, তোমাকে ভার্ব, ভার্বের মধ্যে রাইট ফর্ম অফ ভার্ব, তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তোমাদের modal verb, causative verb, verb related যা যা আছে, that means verb related যা যা আছে সব কি করবা, শেষ করে ফেলবা। অ্যান্ড then voice, ভয়েসের পরে ন্যারেশন, পাঁচটা ডান। এই পাঁচটা তুমি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করে পড়বা। এইবার আসো তোমাদের পাঁচটা টপিক গ্রামারের। আরেকটা টপিক যদি আমি বলি তোমাদের টেন্স রিলেটেড কন্ডিশনাল, এই ছয়টা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমি গ্রামারের জন্য এই কয়টাই পড়তে বলবো, শেষ। এবার আছো তোমাদের মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্ট থেকে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম তিতা লাগলেও পড়তে হবে, কোনো কিছু করার নাই। যদি না পড়ে থাকো এখন শুধু বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে যাও, তুমি ইংলিশ ফাউন্ডেশন বই থেকে শুধু সলভ করে যাও, এনাফ। এরপরে আসো তোমাকে পড়তে হবে preposition and group verb must. তার মানে আমাদের আট নাম্বার চলে গেল। নয় নাম্বার আমরা যদি বলি কারেক্ট স্পেলিং। বিগত বছর তুমি যদি প্রশ্ন দেখো কারেক্ট স্পেলিং প্রায় প্রত্যেকটা বছর আসছে। এখন কারেক্ট স্পেলিং এত কোথায় থেকে পড়বো? তুমি জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো একটু সলভ করে যাও, আর যদি তাও না পারো আমাদের যে থার্টি ডেজ চ্যালেঞ্জে জাস্ট হচ্ছে এগুলো একটু লিখে যাও, এনাফ। আর আরেকটা টপিক, এইটা তোমাদের বলতেই হবে, সেটা কমেন্টও তোমরা জানো যে কোন টপিকটা বলতে চাচ্ছি, কমেন্টে লিখে দাও, সেটা হলো phrase and idioms. That means আমি মেমোরাইজিং পার্টের জন্য এই চারটা বিষয় তোমাদেরকে বলবো অগ্রাধিকার দিতে। আর যে ছয়টা গ্রামার বললাম, অনেকে হ্যাঁ ত্রিশ পঁয়ত্রিশটা, আমিও ত্রিশটা প্লাস গ্রামার পড়িয়েছি, বাট আমি বলবো এই ছয়টার উপরে ফোকাস করো, এনাফ এনাফ এনাফ। তো স্যার আমার চ্যালেঞ্জ ডান।
স্যার, চ্যালেঞ্জের মধ্যে আমি একটা প্রশ্ন আপনাকে করব, সেটি হচ্ছে যে এই অল্প সময়ে এই টপিকগুলো স্টুডেন্টরা দেখা যাচ্ছে যে অনেক এলোমেলো হয়ে যায় বা অনেক জায়গায় তারা ভালো মতো পাবে কি না জানি না, তবে আপনি যদি ওদের পরামর্শ দিতেন যে এই টপিকগুলো কোথায় থেকে তারা ভালো করে প্র্যাকটিস করতে পারে বা কোথায় ভালো মতো পাওয়া যাবে।
আচ্ছা, আমি আমার ইংরেজির ক্ষেত্রে তো বলবোই, আমি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে চোখ বন্ধ করে বলবো শাহিন ভাইয়ের ক্লাস। আমাদের ফাউন্ডেশন ক্লাসগুলো আছে, যারা আমাদের রাবি কোর্স, চবি কোর্স অথবা জিএসটি কোর্স যে কোনো ব্যাচে ভর্তি হও, স্যারের ক্লাসগুলো পেয়ে যাবা, এবং আমার যে ইংলিশ ফাউন্ডেশন ক্লাসগুলো সব পেয়ে যাবা, সাথে বাংলার যে ফাউন্ডেশন ক্লাসগুলো সুফিয়ান স্যারের সেই ক্লাসগুলো পেয়ে যাবা। সো এইখানে তোমরা অনেকে হয়তো অনেক জায়গা থেকে ক্লাস দেখছো, আমাদের পেইড ব্যাচের না, তোমরা হয়তো বাহিরের। আমি তোমাদেরকে এইটা বলবো, জাস্ট আমাদের দুই থেকে তিনটা ক্লাস করো। যদি তোমার ভালো না লাগে, যদি তোমার মনে হয় যে আমরা আউল ফাউল জিনিস পড়াচ্ছি, আমরা তোমাদের কাজের পড়া পড়াচ্ছি না, সো দুই চারটা গালি দিয়ে চলে যাও। দরকার হয় তোমাদেরকে যেই টাইমটা নষ্ট হয়েছে সেটার আমরা জরিমানা বা কাফারা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। বাট এই ক্লাসগুলো করো আর প্র্যাকটিস করতে হবে। আমি অলরেডি বলেছি ইংলিশ ইংলিশ আসলে প্র্যাকটিস করতে হয়, সাধারণ জ্ঞান প্র্যাকটিস করতে হয়। ইংলিশের জন্য ইংলিশ ফাউন্ডেশন থেকে একবারে এ টু জেড তোমরা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এখান থেকে এনাফ তোমার প্রস্তুতির জন্য।
মহসিন স্যার, একটা বিষয়, সেটি হচ্ছে ওরা চ্যালেঞ্জ আপনারা আমার হয়ে গেল, এরপরে আমি চ্যালেঞ্জ, যেহেতু সাধারণ জ্ঞান প্রশ্ন তিরিশটা থাকে, মানে আরও বিশটা বাকি আছে, এই বিশটার মধ্যে দশটা চ্যালেঞ্জ হবে আমাদের বাংলা স্যারের সাথে পরবর্তীতে
হুম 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 ওকে, নেক্সট এপিসোডে দেখা হচ্ছে আমাদের বাংলা সুফিয়ান স্যারের সাথে, শাহিন স্যার।
ভার্সেস জিকে।
ওকে, হ্যাঁ, ইয়েস, বাংলা ভার্সেস জিকে
ওকে, তোমরা সবাই একটু কমেন্ট করো যে তোমরা এই পরবর্তী চ্যালেঞ্জ, তোমার পরবর্তী যে আমাদের বাজি হবে সেটা দেখতে চাও কিনা।
দেখতে চাও কিনা? হ্যাঁ, তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? সো দেখা হবে তোমাদের কমেন্ট সেকশনে। ওকে, সো সবাই জানিয়ে দাও Sufian sir versus Shahin sir. Okay, দেখা হবে ইনশাআল্লাহ।
দেখা হবে ইনশাল্লাহ।